আজ আমি বানাবো ফুলকপি দিয়ে চিংড়ি মাছের মাথা তরকারি। লাগছে ফুলকপি, আলু, চিংড়ি মাছ, রসুন, লঙ্কা, আদা, পেঁয়াজ আর টমেটো। প্রথমে আমি তেলটা গরম করেছি, তার মধ্যে আমি দিয়ে দেবো রসুন। রসুনগুলো একটু ভেজে নেব। ভেজে নেবার পর হালকা একটু ভাজা হবে, অল্প অল্প, নাহলে একটা রসুনের গন্ধ বেরোবে তো, ওই জন্য হালকা একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হতে হবে, ভেজে নিতে হবে, না হলেও এটারও গন্ধ বেরোবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দেবো দু কুচো তিন কুচো আদা, ওটাকেও আমি ভাজবো। এই সবগুলো কিন্তু হালকা হালকা ভাজা হবে, খুব একটা বেশি ভাজা হবে না। লঙ্কাও দেব আর দেবো টমেটো। রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো এই পাঁচটাকে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে আমি মিক্সিতে রাখবো। তারপর আমি চিংড়ি মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নেব, একটু মুচমুচে হয় যেন। চিংড়ি মাছের মাথা তো, ওইটা ভেজে নিয়ে ওইটাকে আমি তুলে নেব মিক্সির মধ্যে। ওই মশলাগুলোর সঙ্গে এটা রেখে দেবো, এটা ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি কড়াতে অল্প একটু তেল দেব। তেল দেওয়ার পর আমি প্রথমে আলু, লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে আমি দেব আলু। আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি ফুলকপিগুলো ভেজে নিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এবার এটাকে তুলে নিয়ে আমি একটু সামান্য তেল দেব, তার মধ্যে তেজপাতা দেব। দিয়ে আমি যে গুঁড়ো মশলাগুলো রেখে আছে, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, কাশ্মীরি মির্চ আর ঝাল লঙ্কা, এগুলো সবগুলোই কড়াতে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা একটু নাড়বো। যখন সবগুলো ভালোভাবে মিশে যাবে, তারপরে আমি যেগুলো ঠান্ডা হতে মিক্সিতে রেখেছি, ওই মিক্সটা পেস্ট করেছি, ওই পেস্টটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর মিক্সিটা ধুয়েও একটু জল ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটা একটু ভালো করে ভাজবো তেলের মধ্যে। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণরূপে আমার। প্রথমে আগে আমি মাথাগুলো বাটতাম না, গোটা গোটা মাথায় দিতাম, কিন্তু দেখলাম যে আমার ছেলে মেয়েগুলো একদমই খায় না এই মাথাগুলো, সেই জন্য বুদ্ধি করে এটাকে বেটে দিয়েছি। দেখতেও ভালো হয়, গ্রেভিটাও থকথক হয়। এরপর আমি আলু আর ফুলকপিগুলো ওর মধ্যে মিক্স করে নিলাম। তারপর ভেজে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে 10 মিনিটের মতো রাখতে হবে। রাখার পর দেখুন, এটা হলো আমার ফাইনাল লুক। সবাই কিন্তু করবেন, একবার করে দেখবেন, এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। দেখুন, দেখতে খুব ভালো হয়েছে না? সবার যদি ভালো লাগে একবার লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।